কিরে জাকির আলী, তোর যে চান্স দেওয়া হয় এক দুটো ছয় মারতে পারস না, মারতে যাই খালি উইরা পুইরা যাস গা। হ্যাঁ, বেতন তো ঠিকই নেস, তুই জিতা ম্যাচটা অস্ট্রেলিয়ার লাগে হারাই দিলি না, তখন আর পারা যায় না। তোর এই খেলাতে আজকে বসে লাগবো বুঝছি। স্যার আমি তো চেষ্টা করি ছয় মারার লেগা, যদি ছয় না হয় তাহলে আমার আর কিছু করার নাই। তুই চেষ্টা করস তাহলে ছয় হয় না কে, টাইমিং করে ছয় মারবি। দর্শকরা আমার ঘিরে ধরে কয় স্যার সাব্বিরের চান্স দেন, সাব্বিরের চান্স দেন, সুইঙ্গা মারলি দিয়ে কিছু হয় না। আসলে তুই সুইঙ্গা মারলি, এটা সাব্বিরেই চান্স দেওয়া লাগবো, তখন যায় কিছু হইব না। স্যার এবারের মতো চান্স দেন, আয়ারল্যান্ডের লয় খেলা আছে না, দেখেন কি বড় বড় ছয় মারি, তুই ছয় না মারতে পারি পুরো আমার বাদ দিয়ে দিয়েন। না না না, তোমার চান্স দেওয়া দেবো না, তুমি এর আগের ম্যাচে কথা কইছো যে স্যার এই ম্যাচটা চান্স দেন, এবার দেখেন কি বড় বড় ছয় মারি। তোমার নেওয়া যাবো না, তোমার জায়গায় সাব্বিরের ঠিক আছে, সাব্বির রে নিবো এবার। আয়ারল্যান্ড যে দল, তোমার মতো পোলা দেখলে মুইতা দিব, তুমি এনে ফেলতে পারবো, খেলতে পারবো না। যাও কত তুমি মাথা তো গরম করো না, এমনি দর্শকরা যে চেতা গেছে আমার উপর, তোমার খালি নামাই, তোমার খালি নামাই। তুমি যাও গা, তোমার যেতে বাইরে যাও, খালি বেতন দিয়ে ফাও খালি পুষি তোমাকে। হ্যাঁ।